যুদ্ধ বন্ধে ইরানের কোনো তাড়া নেই, বরং সব দম্ভ আর ক্ষমতা গুঁড়িয়ে দখলদার দেশটিকে নতজানু করার লক্ষ্য নিয়েই লড়াইয়ে নেমেছে ইসলামী বিপ্লবের দেশটি। আলোচনার টেবিলে ফেরাতে ইউরোপীয় নেতাদের সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রী যখন বৈঠকে, তখন ইসরায়েল জুড়ে প্রলয়ঙ্করী সব হামলা চালিয়েছে ইরান। শুক্রবার দফায় দফায় হামলা হয়েছে দেশটির বন্দর নগরী হাইফার প্রাণকেন্দ্রে। নিশানায় ছিল হাইফায় থাকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়। মিসাইল হামলায় গুঁড়িয়ে গেছে ইসরায়েলি বাহিনীর স্থাপনা, প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যুদ্ধের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার। হামলা হয়েছে নেভাতিম ও হাটজেরিম বিমান ঘাঁটিতেও। মিসাইল হামলা হয়েছে ইসরায়েলের চ্যানেল ফোরটিনের কার্যালয়েও। শুক্রবারের হামলায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনার কেন্দ্রেই যেন আঘাত করেছে ইরান। সকালে ইসরায়েলের বাণিজ্য ও সামরিক শক্তির অন্যতম ঘাঁটি হিসেবে পরিচিত বীরশেবা অঞ্চলে ভয়াবহ হামলা চালায় আইআরজিসি। দুপুর না গড়াতেই হাইফায় আঘাত করে মিসাইল। বুকে কাঁপন ধরানো সেই হামলার দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। হাইফায় থাকা চ্যানেল ফোরটিনের কার্যালয়ে আঘাত হানে আইআরজিসির ক্ষেপণাস্ত্র। শহরটির কৌশলগত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি স্থাপনা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে স্বীকার করেছেন হাইফার মেয়রও। কঠোর সেন্সরশিপ থাকায় বাকি স্থাপনাগুলোর নাম প্রকাশ হয়নি। তবে ইরানের মিসাইল হাইফায় ইসরায়েলের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে বলেও তথ্য উঠে আসছে। শুক্রবার ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়নেও হামলার বেশ কিছু তথ্য উঠে আসছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে বেন গুরিয়ন আক্রান্ত হওয়ার বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিমানবন্দর ধ্বংস হলে নেতানিয়াহুর সরকার মুখ থুবড়ে পড়তে পারে। ইসরায়েলের দাবি, ক্লাস্টার ওয়ারহেড দিয়ে হামলা করছে ইরান। মিসাইলে থাকা এসব বিস্ফোরক লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর আরও ছড়িয়ে গিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। তবে ইরানের পক্ষ থেকে ক্লাস্টার বোমা ব্যবহারের কোনো বার্তা দেয়া হয়নি। ট্রু প্রমিস থ্রির সতেরোতম দফায় ইসরায়েলে চালানো হামলায় দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ব্যবহারের কথা নিশ্চিত করেছে আইআরজিসি।
একদিনে ইসরায়েলে বিশটির বেশি মিসাইল ছুড়েছে ইরান। হাইফা ছাড়াও তেল আবিব সহ ইসরায়েলের বড় বড় শহরগুলোর গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থাপনাগুলোকে নিশানা করে ইরানি বাহিনী। ইরান, ফিলিস্তিন, ইয়েমেন ও লেবাননে হামলা পরিচালনার কমান্ড ও কন্ট্রোল সেন্টার এই দিন গুঁড়িয়ে দেয়া হয়। এছাড়াও যুদ্ধের জন্য প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করা ইসরায়েলি সামরিক কারখানাগুলোতেও জোরালো হামলা হয়েছে। ইসরায়েলের দুই বিমান ঘাঁটিতেও আঘাত করেছে মিসাইল। ইসরায়েলে হামলা আরও জোরালো করার ঘোষণা দিয়েছে আইআরজিসি। বিশ্বের সামনেই মেরুদণ্ড ভেঙে দিয়ে দখলদার দেশটির সব দম্ভ গুঁড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে দলটি। নতুন নতুন অস্ত্রের মাধ্যমে ইসরায়েলকে সব পাপের শাস্তি দেয়া হবে বলেও জানিয়েছে বাহিনীটি। মার্জিয়া উপমা, একাত্তর।